এটা অনেকটা কমন প্র্যাকটিস যে কেউ যখন কোনো প্রতিষ্ঠান থেকে চলে যাওয়ার ব্যাপারে প্রিপারেশন নিতে থাকে, তারা তাদের পেন ড্রাইভ বা বিভিন্ন ড্রাইভে যদি তাদের প্রোটেকশন না থাকে IT থেকে, তাহলে তারা সব ফরম্যাট টরম্যাট সব কিছু কপি পেস্ট করতে থাকে। একটি জিনিস মনে রাখবেন, সব ফরম্যাট সমভাবে সব জায়গায় কাজ করবে না। এটাকে ওই প্রতিষ্ঠানের আদলে পরিবর্তন করে করে নিতে হয় সামান্য এদিক ওদিক, কারণ এই ফরম্যাটগুলো ওই প্রতিষ্ঠানের আঙ্গিকে প্রসেস ওয়াইজ তৈরি করা থাকে, মানে কার পরে কার কাছে যাবে, কার পরে কার কাছে যাবে, কোন জায়গা থেকে কি আসবে, তারপরে এই ফরম্যাটটা ডিজাইন করা হয়। সুতরাং কপি করে অন্য জায়গায় পেস্ট করে যদি প্রজ্ঞা, জ্ঞান এবং প্রজ্ঞার সংমিশ্রণ না ঘটে, আপনি যদি জাস্ট লোগোটা চেঞ্জ করে নামটা চেঞ্জ করে ছেড়ে দেন, তাহলে আপনি মুহূর্তের ভিতরে কিন্তু মিস্টার কপি পেস্ট হিসেবে আখ্যা পেয়ে যাবেন, ভাইরাল হয়ে পড়বেন। কেন বলি? কারণ আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেছেন সে প্রতিষ্ঠানের অবকাঠামোগত অবস্থাটা এক, কালচার এক, তাদের সাইনিং প্যাটার্নটা ডিফারেন্ট, তাদের ডেলিগেশন অফ অথরিটিটা আলাদা। আবার ওই প্রতিষ্ঠানেরও তাই, কারো স্টোর পরে বলে স্টোর লাস্টে যাবে, কারো স্টোর প্রথমেই পরে বলে স্টোরের মাধ্যমে এইভাবে যাবে, কারো সিকিউরিটিটা ওই দিককে হওয়াতে সিকিউরিটি না হয়ে অন্য গেট দিয়া এসে এই ডিপার্টমেন্টটাতে এই জিনিসগুলো রাখলে এই জায়গা থেকে ডিস্ট্রিবিউশনটা ভালো হবে বলে ফরম্যাটটা এই আদলে করা, কলামটা আগে পিছে এইভাবে করা, সাইনিংটাও প্লেসিংটাও সেভাবে করা। আবার কারো কস্টিং ফরম্যাটটা সে জায়গায় স্পেশাল কিছু জায়গা আছে, আপনার প্রতিষ্ঠানে এই জায়গায় স্পেশাল প্রসেস আছে বলে আপনি এটাকে এই জায়গায় যোগ করেছেন, কিন্তু ওই প্রতিষ্ঠান অনেক বেশি অ্যাডভান্স হওয়াতে এই প্রসেসগুলো তাদের লাগেই না, কারণ তারা অন্য স্টেজেই এটা কমপ্লিট করে ফেলে। সুতরাং কপি পেস্ট করে নিয়ে যাই যান, প্রতিষ্ঠান না বুঝে খালি লোগো আর নাম চেঞ্জ করে প্রথমেই নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করাবেন না। মিস্টার কপি পেস্ট সব জায়গায় চলবে না, কিছু জায়গা থাকতে পারে, সেটা five percent, but ninety five percent আপনার অবজারভেশন, নলেজ আর প্রজ্ঞা। কিন্তু ডিপার্টমেন্ট হেডের সাহায্য তো অবশ্যই নেবেন।
কারণ ডিপার্টমেন্ট হেড যে চেয়ারে বসে, উনি তো একদিনে আসেনি, উনি আপনার মতো লাইফটা পার করে এসেছে। উনার চোখেও অনেক কিছু ধরা পড়বে, উনি কারেকশন করে দিবে, ভালো মানুষ উনি। সাথে থাকার জন্য ধন্যবাদ, সামনের দিনগুলোতে সাথে থাকবেন।